ঘরোয়া ক্রিকেটকে উপেক্ষা করা যাবে না, এই নিয়ে কয়েকদিন আগেই দুই অবাধ্য ক্রিকেটার শ্রেয়স আয়ার ও ঈশান কিষানকে প্রশ্নের মুখে পড়তে হয়। আন্তর্জাতিক টেস্ট সিরিজের আগে সেপ্টেম্বরেই শুরু ঘরোয়া ক্রিকেট। পাঁচই সেপ্টেম্বর থেকে চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে duleep trophy. তবু ছবিটা বদলালো না। এই ঘরোয়া সিরিজে virat kohli, rohit sharma খেলবেন না, খেলতে পারবেন না জসপ্রীত বুমরা ও রবিচন্দ্রন অশ্বিনও। ঘরোয়া ক্রিকেটে বিরাট রোহিত খেলবেন কিনা সোমবার পর্যন্ত জানাতে পারেনি বিসিসিআই। কিন্তু জানা গিয়েছিল duleep trophy তে নেই রবিচন্দ্রন অশ্বিন ও জসপ্রীত বুমরা। জাতীয় নির্বাচক কমিটির প্রধান অজিত আগারকার চেয়েছিলেন বোর্ডের চুক্তিতে থাকা সব ক্রিকেটারই duleep trophy খেলুক। সেই লক্ষ্যে duleep trophy র ম্যাচ সরিয়ে দেওয়া হয় বেঙ্গালুরুর চিন্নাস্বামী স্টেডিয়ামে। এদিকে চেন্নাইয়ে ইতিমধ্যেই বাংলাদেশ সিরিজের আগে প্রস্তুতি শিবির শুরু করেছে বোর্ড। কিন্তু মঙ্গলেই এলো দুঃসংবাদ। জানা গিয়েছে duleep trophy তে খেলবেন না বিরাট ও রোহিত। বোর্ড সূত্রে ইঙ্গিত, বিরাট রোহিতরা না খেললেও শুভমান গিল, ঋষভ পন্থ, লোকেশ রাহুল, সূর্যকুমার যাদব সহ বাকি ক্রিকেটাররা duleep trophy তে খেলবেন। জাতীয় ক্রিকেট একাডেমিতে শেষ পর্বের রিহ্যাবে আছেন মোহাম্মদ শামি, তিনিও duleep trophy তে খেলতে পারেন বলে জানা গিয়েছে। তবে শামিকে নিয়ে এখনো পর্যন্ত কোনো মন্তব্য করেনি বোর্ড।